আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে এক থেকে তিন নাম্বার পর্যন্ত গ্রেস নাম্বার পাবে শিক্ষার্থীরা। তো কোন কোন শিক্ষার্থীরা এক থেকে তিন নাম্বার পর্যন্ত গ্রেস নাম্বার পাবে এটা তোমাদের আমি দেখাই দিতেছি। এখানে তোমরা অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু এটা দেখো আমরা সরাসরি যে তথ্য পেয়েছি এটার ভিত্তিতে কিন্তু তোমাদের জানাই দিতেছি এই তথ্যটা। তো দেখো এখানে যারা এক থেকে তিন নাম্বার এভাবে যারা শর্ট পাবে লিখিত পরীক্ষার খাতার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, মানে লিখিত খাতার ক্ষেত্রে এটা আমরা বলতে পারতেছি, কিন্তু এমসিকিউ এর ক্ষেত্রে কি হবে এটা কিন্তু এখন আমরা সঠিকভাবে জানতে পারি নাই। এখানে অনেক শিক্ষকের সাথে কথা বলে যেটা জানতে পারলাম আমরা যে লিখিত পরীক্ষার খাতায় যদি এক থেকে তিন নাম্বার পর্যন্ত শিক্ষকেরা বোর্ড চ্যালেঞ্জে দেখে, মানে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে লিখিত পরীক্ষার খাতাগুলো কিন্তু সরাসরি শিক্ষকের কাছে চলে আসে। তো এখন শিক্ষকেরা যদি দেখে কোনো শিক্ষার্থী এক থেকে তিন নাম্বার পর্যন্ত লিখিত পরীক্ষার খাতায় শর্ট পেয়েছে, তো এখানে কিন্তু তারা সরাসরি একটা ব্যবস্থা করে কিন্তু সেই তিন নাম্বার পর্যন্ত গ্রেস নাম্বার নিশ্চিত করেছে, সেটা কিন্তু দেওয়া হচ্ছে এখানে। আর এমসিকিউ এমসিকিউ এর ক্ষেত্রে যাদের হচ্ছে এক থেকে তিন নাম্বার শর্ট হবে এটা দেওয়া হবে নাকি এটা কিন্তু আমরা বলতে পারতেছি না, কারণ শিক্ষা বোর্ডের উপর এটা এমসিকিউ থাকে। তাই শিক্ষা বোর্ডের কর্মকর্তা কিন্তু কোনো নোটিশই জানাই দেয় নাই। আমরা হচ্ছে শিক্ষকের সাথে কথা বলে, মানে শিক্ষকেরা যে খাতা কাটতেছে তাদের কাছ থেকে শুনে আমরা কিন্তু এই বিষয়টা বলে দিতেছি তোমাদের। এখানে লিখিত পরীক্ষার খাতায় অবশ্যই গ্রেস নাম্বার দিয়েছে, তোমরা যারা টেনশন করতেছো ইনশাল্লাহ কোনো টেনশন করবে না, অবশ্যই তোমাদের লিখিত পরীক্ষার খাতায় গ্রেস নাম্বার পেয়েছো। তো এখন লিখিত পরীক্ষার খাতায় গ্রেস নাম্বার পেয়েছো, এখন এখানে দুই ধরনের স্টুডেন্ট আছে যারা হচ্ছে এ প্লাসের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো। এখানে দেখা যাবে যে অনেক শিক্ষার্থীর এক বা দুই নাম্বারের জন্য এ প্লাস মিস হবে। এক্ষেত্রে যদি শিক্ষকেরা চায় সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক থেকে দুই নাম্বার অ্যাড করে তোমাদের এ প্লাসটা দিয়ে দিবে। কিন্তু এখানে সবচেয়ে বেশি হচ্ছে প্রাধান্য দিতেছে যারা হচ্ছে ফেল করেছে তাদের জন্য তিন নাম্বার পর্যন্ত গ্রেস নাম্বার নিচে তারা তিন নাম্বার এটা হচ্ছে দেওয়া হবে ইনশাল্লাহ। তাই কোনো চিন্তা করবে না যারা পরীক্ষা দিয়েছো, তোমরা যারা অকারণে ফেল করেছো তোমাদের লিখিত পরীক্ষার খাতা কিন্তু অনেক সময় কিন্তু না মূল্যায়ন করেই কিন্তু রেজাল্ট পাবলিশ করে। এই ক্ষেত্রে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের লিখিত খাতাগুলোকে পুনরায় আবার কিন্তু দেখা হচ্ছে শিক্ষা বোর্ডে। ভিডিওতে কিন্তু জানাই দিয়েছি, প্রমাণ সহকারে দেখাই দিয়েছি শিক্ষা বোর্ডের যে কাজগুলো হয় সেগুলো কিন্তু দেখাই দিয়েছি। তাই তোমরা এই নিয়ে কোনো চিন্তা করবে না। এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে তৈরি হইতেছে এটা যদি তোমরা দেখতে চাও সেক্ষেত্রে কমেন্ট করে জানাই দাও, আমি হচ্ছে সরাসরি ভিডিও আকারে দেখাই দিব, এভাবে স্ক্রিনশট দেখাবো না। তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এই দেখো শিক্ষা বোর্ডে এভাবে সকল শিক্ষা বোর্ডের পরীক্ষার্থী কিন্তু রেজাল্ট তৈরি হইতেছে, তাই তোমরা যদি দেখতে চাও সেক্ষেত্রে আমি দেখাই দিতে পারবো। তাই তোমরা অবশ্যই যদি দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বোর্ডটা কমেন্ট করবে, আমি সেই বোর্ডের অনুযায়ী রেজাল্টগুলো কিন্তু দেখাই দিব যে কীভাবে তৈরি করতেছে শিক্ষা বোর্ডে, আর লিখিত পরীক্ষার খাতা কীভাবে শিক্ষকেরা দেখতেছে এটাও আমি দেখাই দিব। তাই তোমরা যদি দেখতে চাও তাহলে তোমার তোমাদের বোর্ডটা কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে তোমাদের বোর্ডটা কমেন্ট করবে, সেক্ষেত্রে আমি তোমাদের এই ভিডিওগুলো দিয়ে দিব, কারণ তোমাদের মতামতের ভিত্তিতে কিন্তু ভিডিওগুলো পাবলিশ হবে।